বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ঘা দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে নাকসিকা ঘা একটি দেখা যাচ্ছে একটি চর্মরোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি উপদংশ দোষজনিত কোনো কারণ ঘটে, এর ফলে অনেক সময় আমাদের এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি কিংবা লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা ঘা রোগটি হতে পারে। এই নাসিকা ঘা হলে আমাদের নাক থেকে অনেক সময় পানি ঝরবে, পিক ঝরবে এবং ব্যথাও করবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা তা দূর করার কিছু উপায় জেনে নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির নাকের ভিতর ঘা হয়েছে এবং চটচটে আটার মতো সর্দি ঝরছে এবং একটু স্পর্শ করলেই রক্ত ঝরে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয়, অনেক সময় দেখা যাচ্ছে ডান নাকে ঘা হয়, বাম নাকে ঘা হয় না। অনেক সময় দেখা যাচ্ছে বাম নাকে ঘা হয়, ডান নাকে ঘা হয় না এবং প্রচুর ঘা হয়েছে এবং ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি সাইলোসিয়া 6 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে নাকে যে ঘা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.